ছেলের আবদারে আজকে দুপুরে রান্নার আয়োজন। আমার ছেলে বোনা খিচুড়ি খেতে খুবই পছন্দ করে। তো বোনা খিচুড়ির সঙ্গে আর কি রান্না করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম from my channel Irien vlogs, welcome back to my channel. বোনা খিচুড়ি রান্না করব আওলা চাল দিয়ে, মানে পিঠার চাল দিয়ে, সঙ্গে ডাল আর টমাটো সাথে দিয়ে আমি বোনা খিচুড়িটা রান্না করব। সঙ্গে থাকছে নতুন আলু দিয়ে ব্রয়লার মুরগি আর বেগুন ভাজা। চলুন রান্নাটা শুরু করি। খিচুড়িটা রান্না করার জন্য একটা পাত্রে আমি পরিমাণ মতো তেল, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা আমি ভেজে নেব। তো খিচুড়িটা রান্না করার জন্য আরেক পাশে আমি পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি, গরম পানি। আর এখানে চাল ডালগুলো আমি ভালো করে ধুয়ে তারপর একটা চালনিতে ঝরা দিয়েছি। তো এখন এখন আমি দিয়ে দিব গরম মশলা। তো পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিয়েছি। এখানে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষানোর জন্য আমি খিচুড়ির যে পানিটা গরম করতে দিয়েছি ওখান থেকে অল্প করে একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নায় পরিমাণ মতো মশলা কষানোর মাধ্যমেই তার স্বাদ নির্ভর করে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা টমাটোগুলো দিয়ে দিব। পাকা টমাটো দিয়ে বোনা খিচুড়ি রান্না করলে খুবই স্বাদ লাগে। তারপর আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এখন ধুয়ে রাখা চালগুলো, ডালগুলো দিয়ে দিব। এখন আমি চালগুলো মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আমি তিন চার মিনিটের মতো চাল ডালগুলো কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এখন খিচুড়ির জন্য যে গরম পানিটা আমি করে নিয়েছি পরিমাণ মতো গরম পানি আমি চালের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নেড়ে চেড়ে দেব। এক পাশে আমি খিচুড়িটা চাপিয়ে দিয়েছি, আরেক পাশে আমি ব্রয়লার মুরগিটা রান্না বসিয়ে দেব। তো এখানে রান্না করার জন্য একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল পেঁয়াজ দিয়ে দিয়েছি, গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব পরিমাণ মতো আদা পেস্ট, রসুন পেস্ট। তারপর দিব হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো এখন এগুলো দিয়ে অল্প করে একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। অফ স্ক্রিনে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা ব্রয়লার মুরগি আর সমপরিমাণ নতুন আলু সাথে দিয়েছি। যেহেতু আমার ছেলে আলু খুব পছন্দ করে, তাই মুরগির পরিমাণ মতো আমি আলু দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে ব্রয়লার মুরগি আর আলু কষিয়ে নেব।
আরেক পাশে আমার বসিয়ে দেওয়া বোনা খিচুড়িটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর বলক উঠে গেছে। এখন কয়েকটা কাঁচামরিচ আমি দিয়ে দেব। যেহেতু আমার বাচ্চারা জাল খেতে পারে না, তাই অল্প করে আমি প্রথমে ফাঁকি মরিচ দিয়ে কষিয়ে তারপর খিচুড়িটা রান্না করছি। আর কাঁচামরিচগুলো আপনারা ইচ্ছা করলে মাঝখানে ফালি করে দিতে পারেন। আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি খিচুড়িতে। তো এখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এক পাশে ব্রয়লার মুরগি যে বসিয়ে দিয়েছি সেটা কষানো হয়ে গিয়েছে। এখন অল্প করে একটু ঝোল দিয়ে আমি মুরগিটা ফাইনালিভাবে রান্না করে নেব। অফ স্ক্রিনে আমি ব্রয়লার মুরগিটা রান্না করে নিয়েছি। আরেক পাশে আমি ভুনা খিচুড়িটা রান্না করে নিয়েছি, সঙ্গে বেগুন ভাজা থাকবে। বেগুনগুলো আমি ভেজে নিয়েছি। তো ডাইনিং টেবিলে নিয়ে সার্ভ করব, দেখি ছেলে আমার খেয়ে কি রিভিউ দেয়।
টেবিলে আমি সার্ভ করে নিয়েছি। তো একটু দেখতে পাচ্ছেন এখানে আমি বোনা খিচুড়ি রান্না করেছি, আমার ছেলের পছন্দের খাবার। হ্যাঁ, আর এখানে আলু দিয়ে ব্রয়লার মুরগি, বেগুন ভাজা। ছেলের জন্য খাবার রেডি করে নিয়েছি। ছেলেও আমার খেতে বসে গেছে। খাও বেগুন ভাজানো, খেয়ে দেখো কেমন হয়েছে তোমার প্রিয় খাবার বোনা খিচুড়ি। আজকে যেহেতু আবহাওয়া খারাপ, ছেলে আবদার করেছে যে আম্মু আজকে বোনা খিচুড়ি রান্না করো। আমার ছেলে দুইটাই পছন্দ করে, বোনা খিচুড়িও করে, সবজি খিচুড়িও খুব পছন্দ করে, বেশি পছন্দ করে বোনা খিচুড়ি। তো খেয়ে দেখো কেমন হয়েছে। বেগুনের বড়া নাও এখান থেকে একটা নাও। হুম, অনেক দিন যাবৎ রৌদ্র ওঠে না, তো দেখা যায় যে দুপুরবেলা এরকম একটু খাবার দাবার হলে ভালো লাগে খেতে। দোয়া ওটা খিচুড়ি খাচ্ছে আমার ছেলে। তার বোন খেলা করছে, এখন খাবে না, বলছে যে আম্মু পরে খাবো, এখন খাবো না, এখন বাইয়া খাক। কেমন হয়েছে
হ্যাঁ, বেগুন ভাজাটা অনেক মজা হয়েছে,
খিচুড়িটা? কেমন হয়েছে?
অনেক টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে?
হ্যাঁ।
তোমার আবদারে আজকে রান্না খিচুড়ি, বোনা খিচুড়ি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। আজ এ পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।